ওরে গৃহবাসী, আ ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, তার খোল তার খোল, ওরে গৃহবাসী।
নমস্কার, আমরা গড়ুই মা সারদা সেবা সমিতির পক্ষ থেকে আপনাদের জানাই দোলের শুভেচ্ছা ও অভিনন্দন, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। তো প্রতি বছরের মতো এই বছরও আমাদের ngo উদ্যোগ নিয়েছে কিছু ছোট ছোট বাচ্চাদের সাথে এই আনন্দের দিনটাকে ভাগ করে নেওয়ার জন্যে, আর ওদের হাতে তাই আমরা কিছু দোলের সামগ্রী তুলে দেবো। তো চলুন আপনারা আমাদের সাথে এই বসন্তের আনন্দে মেতে উঠুন।
রাঙা।
তো চলুন আপনাদের আমাদের ngo সদস্যের সাথে সবার সাথে আলাপ করিয়ে দিই। এই হলো আমাদের সদস্য আর আমাদের পরিবার। আরো অনেকে রয়েছে যারা আজকে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আপনারা অন্য ভিডিওতে অন্য কোনো দিন আপনারা দেখতে পাবেন অবশ্যই সবাইকে। আহ তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
ওরে গৃহবাসী, আ ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, তার খোল তার খোল, ওরে গৃহবাসী।
না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল। সরি ধনি সরি গরে ধনি ধনি নিরে ধনি ধ ম ম প ম গ রে গ ম প ম গ রে সা। না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল তার খোল তার খোল। বেনু বনু মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বনু মোর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল দ্বার খোল দ্বার খোল রে গৃহবাসী। না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল। সারে গা মা সা রে গা রে ধ নি ধ প ম গ রে সা। না মারো গুলাল, না মারো গুলাল, না মারো গুলাল। ওরে গৃহবাসী, আ ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল। ওরে গৃহবাসী।
না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল। সরি ধনি সরি গরে ধনি ধনি নিরে ধনি ধ ম ধ প ম গ রে গ ম প ম গ রে সা। না মারো গুলাল কুঁবর কানাইয়া, না মারো গুলাল।
তো আপনারা দেখতেই পেলেন যে আমরা কত মজা করলাম এই বসন্তী উৎসব সব ছোট ছোট বাচ্চাদের সাথে। আমাদের খুবই আজকে ভালো লেগেছে, মানে দিনটা খুবই আলাদা রকমের একটা কেটেছে। আপনাদের আমরা এটাই রিকোয়েস্ট করবো যে আমাদের পাশে থাকবেন, এইভাবেই আমাদের আশীর্বাদ করবেন, যাতে আমরা পরবর্তী দিনে আরও অনেক কাজ করতে পারি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, share করতে ভুলবেন না ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এইভাবেই আপনারা সাথে থাকবেন ও পাশে থাকবেন।